আমরা এই যে কাজগুলা করার কারণে কে যেন বলছে কোথায় কোথায় মানুষের কাছে যে সিদ্দিক এমএলএ আমাদেরকে বলে তিন লক্ষ টাকা দিয়েছে, সিদ্দিক এমএলএ বলে আমরা তিন লক্ষ টাকা দিয়েছে, আমরা এগুলা করিয়া, কিন্তু এরা কদমে কদমে টাকা ছাড়া কোনো মাত নাই, সমাজের কোনো বালা কাজ তাদের মধ্যে হওয়া যায় না। এর কারণে আমি আজকের মাহফিলটাকে চ্যালেঞ্জ দিয়ে কইয়া, এই ইমাম কমিটির তত্ত্বাবধানে যদি কোনো নেতৃবৃন্দ নেতৃস্থানীয় কোনো ব্যক্তি নিজের স্বইচ্ছায় যদি সাহায্য করিয়া থাকেন তাহলে ওটা করছেন। আমরা খেয়ালের কাছ থেকে বলে জোর করিয়া কোনো একটা টাকাও লাগাইছি না। আর কোনো যদি আল্লাহর বন্দা তাকিয়ে থাকো, তোমার দম থাকে, তাহলে দেখাইও মূল্যায়নতে রাজনীতিবিদ সকলের পয়সা আনিয়ে কেন করছেন। প্রতিজন ইমাম সাহেব এত মেহনত করিয়া হামসায়ার আমভাবে প্রচার না করিয়া কিছু কিছু মানুষের লগে সম্পর্ক আছে যারা, এরার কাছ থেকে সামান্য সামান্য হাদিয়া আনিয়া আজকের এই মাহফিল প্রতিফলিত করছেন। আপনারা জানি রাখুয়া, আজকের মাহফিল সাতটা সেন্টারে বাইশটা বাচ্চারে আমরা সত্তর হাজার টাকা দিছি, বাইশটা বাচ্চারে আমরা সত্তর হাজার টাকা দিছি। আমরা ব্যবসা কইছি না, আমরা উদ্দেশ্য হইল বাচ্চাগুলার উৎসাহ বাড়া। আর আজকে এই যে ইমাম সাহেব আতো আমরা যে বস্তুগুলা তুলিয়া দিছি এটা কিচ্ছু নাই, এগুলা দেওয়ার মানে হইল ইমাম সাহেব মনটা জমিন বালা হওয়া আর আমরা বাচ্চাদের ফায়দা করা, ও হইল কি আমরা মূল লক্ষ্য। আর আমরা আরো কিছু লক্ষ্য আছে, আপনার কাছে কিছুদিন পরে উত্থাপন করবো। আমরা মেসাব হল দেখুন জানে মসজিদও থাকেন, আর কোন গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইলে ও এই উপায় নাই, আওলাদ কর্তা নতুবা কারোর কাছে গিয়া আল্লাহ বাস্তে খুঁজিতা, এন ও হইল গিয়ে অস্তিত্ব। আর আমরা নিয়ত করছি যদি একশো জন মেসাব আমরা গ্রুপও থাকি, তাহলে যদি আমরা ভাই এগু কোনো অসুবিধা ধরে যায়, একশো জনে পাঁচশো পাঁচশো ইটা দিতাম পারবো, দম আছে, পাঁচশো করে দিলে এই মেসাবের বাক্কা সাহায্য করতাম পারবো। আর আপনার কাছে আর এখন আবেদন, আপনারা জানিয়ে রাখুয়া আমরা ই কমিটি আমরা রেজিস্ট্রেশন হয়ে গেছে, এরা সোসাইটি অ্যাক্টর রেজিস্ট্রেশন হয়েছে, আমরা বুয়া কোনো কিচ্ছু নাই। আমরা যে কাজগুলা কর্ম এগুলা হাসালগর করতাম পারবো, এর লাগে আমরা রে হুদা লাড়াছাড়া করিয়া চলাইবার দরকার নাই। আমরা যদি চাই আর আমরা যদি বেজুইতে দুঃখ আইলাই তে এক লগে একশো মসজিদ স্ট্রাইক করিলিমু, সারা জুম্মার নামাজ যারা আমরা রে কুন্ডাইবা এরারে দিলাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমি ইমাম সাহেব সকলের কষ্ট দেওয়াইছি, আপনারা যার যার স্থান স্থান গিয়া স্থান অংশগ্রহণ করতে পারবা। এখন আমরা আরো থোড়া কাম আছে, সব বেয়াদবি মাফ করবা।